Hey guys, welcome back to my channel Papri's paradise. আশা করি তোমরা সকলে ভালো আর আমিও। দেখো এদিকে আমরা আজ কিন্তু রেডি হয়ে নিয়েছি, 1 জানুয়ারি বলে কথা, কোথাও তো যেতেই হবে। রানাঘাট স্টেশনে তো চলে আসলাম সাজগোজ করে, আগেই বলছি না। আর এখানে দাঁড়িয়ে রয়েছি টিকিট করব বলে, দাঁড়িয়ে তো রয়েছি ট্রেন আসার অপেক্ষায়। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের রানাঘাট জাংশন। আর আমাদের নেহা কিন্তু ভিডিও তখন তুলে দিচ্ছিল। আর এখানে একজন মানুষ, ওই যে যারা স্টেশনে থাকে না, তাদেরকে ভাবলাম যে কিছু দেই, তো সেখান থেকে দিয়ে তো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ওইদিকে নেহার মা তখনও পর্যন্ত আসেনি, ওয়েট করছিলাম বৌদির জন্য। আর কি করব, তত সময় ভাবছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে থাকি, আজকে কোথায় যাচ্ছি 1 জানুয়ারি বলে কথা। আমরা যখন যাচ্ছি আশা করি তোমরাও হয়তো যাবে। ওদিকে কিন্তু বৌদি চলে এসছে। আর এদিকে দেখো আমরা এখন যাব ট্রেনের জন্য। আর এই যে ট্রেনে তো উঠে গেছি, ট্রেনে কিন্তু আজ প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ কত লোক, মানে আজকের দিনে সবাই বেরোবে এটাই স্বাভাবিক ছিল। আর এখান থেকে ভাবলাম যে দেখো বাইরের দৃশ্যটা একবার, ট্রেনের জানালা থেকে মানে বাইরের দৃশ্যটা সত্যি খুব ভালো লাগছিল। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার তো ভালো লাগছিল। আর ভাবছিলাম যে বসে থেকে কী বা করবো, তোমাদের সাথে এগুলো শেয়ার করলে তো হ্যাঁ অবশ্যই তোমরাও আমার কাছে চাও যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেই ভিডিওগুলো দিতে। আমি আর নেহা কিন্তু পাশাপাশি বসেছিলাম। ও বললো যে পিসি নাও, আমি আর তুমি দুজনে মিলে ভিডিওটা করতে থাকি। তো দুজনে মিলেই ভিডিওটা করছিলাম, আমি আর ও দুজন মিলে কথাও বলছিলাম। ছোটো মানুষ বুঝতেই পারছো, নানান ধরনের প্রশ্ন তো এদের মনে থাকেই, তো নানান প্রশ্ন করছিল। তারপর বললো যে না ঠিক আছে, তুমি যখন এত সময় ভিডিও বানালে এবার আমি একটু বানাবো। তো এই দৃশ্যটা কিন্তু ও তোমাদেরকে দেখাচ্ছিল, জানালা থেকে ভিডিও করে করে দেখাবে, সেটা ওর শখ ছিল। তো দেখালাম আর কি করবো। তো আমি বললাম ঠিক আছে, আমি তো সবসময় ভিডিও করি, আমাকে তো দেখা যায় না, আজকে একটু আমাকে দেখা। ও কিন্তু আমার ভিডিওও করছিল। আর বাইরে থেকে আমার ভিডিও করতে যতটা না খুশি হচ্ছিলো, তার থেকে বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখানোর জন্য বেশি খুশি ছিল। সেখান থেকে তো বেরিয়ে আসলাম। দেখো আমরা কিন্তু নেমে গেছি অলরেডি। এবার টোটো ধরার জন্য আমরা বেরিয়ে পড়লাম। না কোথায় যাচ্ছি আগেই তোমাদের সাথে বলবো না, একদম জায়গা মতো গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। যারা যারা চিনতে পারলে তারা তো চিনবে, আর যারা চিনবে না তাদেরকে বলে দিলাম। দেখো ফাইনালি কিন্তু আমি কোথায় এসেছি সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। বলো এটা কোন জায়গায় এসেছি? তোমাদের কি কারো কোনো গেস হচ্ছে কোথায় এসেছি? দেখো এখানে কিন্তু একটা সুন্দর লজ রয়েছে, বিবাহ অন্নপ্রাশন সামাজিক অনুষ্ঠানের জন্য ভাড়া পাওয়া যায়। আমরা এখান থেকে নেমে গেছি আর চলে যাব ভেতরে। তোমরাই বলো যারা যারা এসছো মন্দিরটায়, কারা কারা এসছো আর কারা কারা আসোনি। যারা আসোনি হ্যাঁ তাদের জন্য তো অবশ্যই বলবো, আর যারা যারা এসছো তারা তো অবশ্যই এত সময় বুঝতে পেরে গেছো যে আমি কোথায় এসেছি। এখানে কিন্তু পরপর তিনটে মন্দির দেখতে পাচ্ছ। আর দেখো প্রচণ্ড লোকজন রয়েছে। আর এখানে রয়েছে ওই মা ওরা সব কেনাকাটা করতে চলে এসেছে। এখানে নানান ধরনের মেলার দোকানও বসেছে। আর এই যে বিভিন্ন ডালা সাজানো হয়েছে, এখান থেকে আমার মা ওরা দিদি ওরা সবাই মিলে কিনে নিয়ে নিয়েছিল। আর লাইনও পড়েছে সেদিন মন্দিরে, প্রচুর প্রচুর পরিমাণে লাইন পড়েছিল। তো ওদেরকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। হ্যাঁ আমি বসেছিলাম, কারণ আমার আর ভেতরে যাওয়া হয়নি।
ওরাই গিয়েছিল। আমি কি করব? আমি আবার ভাবলাম যে ওরা যখন লাইনে দাঁড়িয়ে রয়েছে, তো চলো তোমাদের সাথে একটু ব্যাক সাইডটা আমি তোমাদের ফলো করে দেখাই। এটা কিন্তু মাঝদিয়ার সেই শিবনিবাস বলে যে মানে বিখ্যাত মন্দিরটা রয়েছে না, আমরা কিন্তু আজকের দিনে সেখানে চলে এসেছি। আর এখানে এসে আমি কিন্তু আমার মতন করে রিলস বানিয়ে নিচ্ছিলাম। বুঝতেই পারছো কোনো জায়গায় আসবো রিলস বানাবো না। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা বলছি যে ভিডিওটা এভাবে করা হয়েছে, কিছু মনে করো না, কারণ নেহা বুঝতে পারেনি, তো ভিডিওটা এভাবেই ও শ্যুট করে ফেলেছিল। ছোটো মানুষকে দিয়ে ভিডিও করালে যা হয়, এটা তো নয় আমার ছিল, আর বাকি ভিডিওগুলোতেও দেখতে পাবে যে একটু একটু জায়গায় প্রবলেম হয়ে গিয়েছিল। যাই হোক, পরের ভিডিওগুলোতে আর হয়তো কখনো এরকম হবে না, চেষ্টা করব ভালোভাবে দেবার। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মানে নিজের মতো নিজে ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে কিন্তু সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ যে কতটা লাইন পড়েছে, যে মা, দিদি, বৌদি এরা সবাই লাইনে। আর হ্যাঁ, লাইন তো প্রচুর পড়েছে। আর এদিন রোদও ছিল প্রচণ্ড, মানে ওয়েদারটা সত্যি খুব ফাইন ছিল। তোমরা আশা করি যে আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম তোমরাও হয়তো অবশ্যই গিয়েছিলে ঘুরতে। আর ঘুরতে এসেছি, ভিডিও বানাবো না তাই না? আর এই মানে এই পোলটা কিন্তু আমরা পার করেছিলাম, এটাকে কী বলে আমি ঠিক জানি না, মানে এই নদীটা, এটা চুনি নদী, এটাকে পার করে আমরা চলে এসেছিলাম। মানে পার করার সময় একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে যে এরা সব লাইন দিয়ে মানে বাবার মাথায় জল ঢালবে, জানোই তো শিবনিবাস মানেই, হ্যাঁ মানে নামটা শুনেই বুঝতে পেরেছো। এই যে সেই শিবের মূর্তিটা, মানে দুঃখিত আমি যে আমি মন্দিরটার ভেতরে ঢুকতে পারিনি। যাই হোক, সেদিন আমার যাওয়ার হয়নি, কি আর করা যাবে। নেহাকে বলেছিলাম যে তুই গিয়ে ভেতরে ভিডিওটা তুলে নিয়ে আয়, তো তোমাদের সাথেও যাতে শেয়ার করতে পারি আর আমিও যাতে বাইরে বসে দেখতে পারি। দেখো এখানে কিন্তু বাবার মাথায় জল ঢেলেছে। আর এখানে দেখো নানান রকমের ফল আর কি, যারা ওই 5 রকমের ফল দিয়ে যে মানে শিব চতুর্দশী যারা করো তারা অবশ্যই জানো যে বাবার মাথায় 5 রকমের ফল দিয়ে তারপর নানান ওই মানে দুধ, গঙ্গা জল আরও কী কী দিয়ে আর কি বাবার মাথায় জল ঢালা হয়েছিল। তো আর ওখানে কিন্তু লাইনে ছিল আমার মা, দিদি, বৌদি, সবাইকে দেখতে পাচ্ছ তোমরা, এরা সবাই লাইনেই ছিল। আর ওপরের থেকে মানে একটা ভালো জিনিস করেছে যে ওরা ওপরে যে বেদি মতো করে দিয়েছে না, ওখান থেকে অনেকটা উঁচু করে দিয়েছিল, যেখান থেকে জল ঢালাটা ইজি ছিল। আমি অন্যান্য মন্দিরেও গিয়েছিলাম, তো সেখানে গিয়ে দেখেছিলাম যে নিচ থেকে আমাদের মানে বাবাকে স্পর্শ করাটা অনেকটা টাফ হয়ে দাঁড়িয়েছিল, বাট এটা কিন্তু অনেকটা ইজি করেছে যে অনেকটা উঁচু করে দিয়েছে যে কয়েকটা সিঁড়ি পার করে তারপর ওখানে গিয়ে মন্দিরে ঢুকেছিলাম। আর দেখো আমরা কিন্তু চলে এসেছি তারপর হোটেলে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। Bye bye, tata.